হয় কিসে? বন্ধুত্ব নষ্ট হয় কিসে? দুইটা ছেলে যদি ফ্রেন্ড থাকে, একটা মেয়ের কারণে ফ্রেন্ডশিপ নষ্ট হয়।
হ্যালো বন্ধুরা, অস্থির বাঙালি আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক।
এবার এই ভিডিওটি দেখুন, যখন আপন ফুফুর সাথে কথা বলতে চায় না তখন কি করে।
রনি, নে তোর ফুপুর সাথে কথা বল।
হ্যালো ফুফু।
কিরে রনি, ফুপুদের তো ভুলেই গেলি।
<laughs> এবার আপনারাও ভুলে যান।
এই রকম বন্ধু থাকলে শত্রুর প্রয়োজন হয় নাকি আপনারাই বলেন কমেন্টে।
স্যার আপনারা কয়জন আছেন?
এই তো দুজন মেয়ে, একজন ছেলে, একজন হিজড়া। না দাদা, ও ছেলে, ও ছেলে।
প্রেম করে বিয়ের পর যা হয় আর কি। খাটো মানুষ কিভাবে হুন্ডায় উঠতে হয় তা শিখে রাখুন।
Good, that's good, good, very good, very good, good.
বান্ধবী যখন রাত বারোটায় ঘুম পাড়ে আর সাতটার সময় অফিসে যেতে যায় তখন কি হয় দেখুন।
কি মানুষ রে বাবা, ছি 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 ছি।
জুতা আনতে যাচ্ছে মসজিদ থেকে, দেখুন।
তুই জুতা ছাড়া কই যাস?
এই জুতা আনতে যেতেছ।
জুতা আনতে এদিকে কই যাস? মার্কেট ছেড়ে এদিকে, ওইদিকে সেখানে মসজিদ।
এই রকম নাগিন ড্যান্স আমি আর কখনো দেখি নাই, আপনারা না দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন।
মারো মুঝে, মারো মারো।
मुझे मारो मारो।
अरे खोलो, मैंने बोला ना मुझे देखना है।
अरे बोलो ना, शर्म आ रही है मुझे।
अरे शर्मा क्यों रही हो, खोलो।
अरे शर्मा क्या रही है, मतलब क्या शर्म आ रही है, मतलब शर्म आ रही है।
खोलो, मुझे देखना है, बोला ना खोलो।
কি ভাই, আপনি কি এরকম করবেন নাকি ওনার মতন? কমেন্টে জানিয়ে যাবেন প্লিজ।
चुपचाप।
देख लीजिए कैसे लग रही हूँ।
चांद सी महबूबा हो मेरी, कब मैंने ऐसा सोचा था।
खत्म, bye bye tata good bye गया।